Hey everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি। এটা আমাদের শহরের বাড়ির প্রত্যেকটা বাড়ির কিন্তু একটা মেজর প্রবলেম। তো সেইটা আজকে কি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ঘর বাড়ি পরিষ্কার করার জন্য আমরা কিন্তু মার্কেট থেকে এরকম ঝাড়ু কিনে এনে থাকি, কিন্তু কিনে আনার পরে না জিনিসটা উল্টা হয়ে যায়। কীরকম? এই যে বাজার থেকে ঝাড়ু কিনে আনার পরে পরিষ্কার করার বদলে উল্টা আরও ঘর নোংরা হয়ে যায়। ঝাড়ুর মধ্যে যে ময়লাগুলো থাকে বা ঝাড়ুর যে ফুলগুলো থাকে সেইগুলো যখন ঝরে ঝরে পড়ে সেটা পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। এভাবে পরিষ্কার তো হয় না, উল্টা ঘরটা আরও বেশি নোংরা হয়ে যায় এবং মুছতেও কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আজ আমি আপনাদেরকে খুব সহজে এই ঝাড়ু মাত্র কয়েক মিনিটে পরিষ্কার করা শিখিয়ে দেব। এর জন্য লাগবে আমাদের একটা চিরুনি। আপনারা ফেলে দেওয়া যে কোনো চিরুনি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এখন এই চিরুনিটা দিয়ে আমরা কিভাবে এই ঝাড়ুর ফুলগুলা পরিষ্কার করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকারে আসে তো অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। ঝাড়ুটাকে একটু কাত করে ধরার পরে চিরুনি দিয়ে এভাবে আমরা ঠিক যেভাবে চুল আঁচড়িয়ে থাকি সেইভাবে করে কিন্তু ঝাড়ুর মাথাগুলা আঁচড়িয়ে দিতে হবে। আপনারা ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন এর মধ্যে থেকে অজস্র ফুল বেরিয়ে আসছে। আর এই ফুলগুলা কিন্তু যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে সারা বাসাতে কিন্তু এই ফুলগুলা ছিটিয়ে থাকে, যেটা পরবর্তীতে পরিষ্কার করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আপনারা মাত্র দুই মিনিট খরচ করে কিন্তু এই ছোট্ট একটা কাজ করে নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার জীবন অনেক বেশি সহজ হয়ে যাবে। কারণ এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এই কাজগুলো কিন্তু অনেক বেশি কষ্টের। আর যারা মেড রাখে না তাদের জন্য তো আরও অনেক বেশি কষ্টের বিষয়। আমার এই টিপসটা ফলো করে আপনারা কিন্তু বাজার থেকে কিনে আনা ঝাড়ু খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। এছাড়াও কিন্তু আরও দুইটা টিপস আছে যেটা দিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, অবশ্যই আমার সাথে কানেক্ট থাকবেন। এই যে দেখুন কতগুলা ময়লা বের হয়েছে, এই সবই কিন্তু ঝাড়ুর শুকনা ফুল, যেটা আমরা চিরুনির সাহায্যে আঁচড়িয়ে ফেলে দিলাম। এই এত ফুল কিন্তু আপনার ঘরে পড়ে আপনার কাজ দ্বিগুণ বাড়িয়ে দিত। এভাবে করে মিনিট খানিক আঁচড়ালেই কিন্তু ঝাড়ুটা একদম ক্লিন হয়ে যাবে, আর এতটুকু নোংরা কিন্তু হবে না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।